কেমন লাগতেছে আজকে?
ঈদের পরবর্তী সময় ঈদ অবশ্যই আনন্দঘন মুহূর্ত, ঈদের পরবর্তী মুহূর্ত আনন্দঘন এবং সবাই একসাথে আছি, এটা আরো বহুমুখী করছে আনন্দরে, সব মিলিয়ে বিন্দাস।
কি অবস্থা, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, প্রচন্ড গরমের মধ্যে সুইমিং করতেছি, প্রাকৃতিক পরিবেশে খুব এনজয় করতেছি, ফিলিংস গুড, অনেক ভালো লাগতেছে।
কি অবস্থা, কেমন লাগতেছে?
খুব সুন্দর, ভাই বাদার মিলে সবাই মিলে একলগে গোসল করতেছি, খুব সুন্দর।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, নাজরুল ভাই লাগে ভাই, নাজরুল ভাই আমাদের ফোন দিয়ে সবাই আনছে ভাই, অনেক সুন্দর একটা দিন উপভোগ করতেছি ভাই, অনেক ভালো লাগতেছে ভাই।
কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, নাজরুল ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ এমন একটা পরিবেশ আনার জন্য।
ভাই কক্সবাজারে ফিল পাইতেছি, সোজা কথা যেটা, পুরো কক্সবাজারে ফিল পাইতেছি।
মনে হচ্ছে যেন মিনি কক্সবাজার। কি অবস্থা, কেমন লাগতেছে?
পুরো জমজমা।
এই জায়গায় আইসা কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই,
কেমন লাগতেছে এই জায়গায় আইসা?
অনেক মজা।
আপনি কি আটকা পড়ছেন এর আগে নাকি?
আমার এই প্রথম।
প্রথম?
রোহিঙ্গা আটকেছে আমার।
আহ, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই,
খুব ভালো,
খুব ভালো।
দেখেন অনেকে সাঁতার কাটতেছে, পানি অল্প আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। কি অবস্থা, কেমন লাগতেছে ছোট ভাইরা? অসাধারণ, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। কেমন লাগতেছে? কি অবস্থা, ভালোই নি? কি কি অবস্থা? অবস্থা কেমন লাগতেছে?
ভাই ব্রাদার সবাই একসাথে আসলাম আজকে, খুবই ভালো লাগতেছে ঈদের এই ছুটিতে।
আহ, দেখতে পাচ্ছেন এটাই সবাই একসাথে হওয়ার মধ্যে একটা আনন্দ আছে, সেই আনন্দ সবাই উপভোগ করতেছে।